কাজী নজরুল ইসলামের আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় যেটি হলো তিনি আমাদের জাতীয় কবি। তিনি আমাদের অফুরান প্রেরণার উৎস। আমি বলি যে রাষ্ট্র বা সমাজ জীবনে তার প্রাসঙ্গিকতা কখনো ফুরাবে না। আরো হাজারো বছর থাকলেও নজরুল আমাদের কাছে প্রাসঙ্গিক হয়ে থাকবে। তিনি Bangladesh এর মানুষের কাছে বিদ্রোহী কবি নামে সবারই পরিচিত। 24-এ যদি দেখেন নজরুলের এসব কবিতাগুলো, বিদ্রোহী বিভিন্ন তার বিপ্লবী কবিতাগুলো দেওয়ালে দেওয়ালে লেখা হয়েছে চিকা হিসাবে। এসব গান, এসব কবিতা উচ্চারিত হয়েছে প্রায় প্রতিটি সভা সমাবেশে। আমাদের কাছে মাঝে মাঝে মনে হয়েছে যে নজরুল আমাদের আন্দোলন সংগ্রামে সামনের সারিতে এসে যেন নেতৃত্ব দিচ্ছে। নজরুলকে আমরা সাম্যবাদী কবি বলি। নজরুলের সাম্যবাদ ছিল তার দর্শনের কেন্দ্রবিন্দু। তার কবিতা, গান ও গদ্যে বারবার ফুটে উঠেছে ধর্ম, বর্ণ, জাত নির্বিশেষে মানুষের মর্যাদা ও সমতার কথা, যেটা সাই সোহরাওয়ার্দীও বলে গেছেন। আমরা কেউ কেউ তাকে ধর্মীয় কোনো ধর্মের কবি বানিয়ে ফেলি, এটা সঠিক নয়। তিনি কি লিখেছিলেন? তিনি লিখেছিলেন, গাই সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। এই একটি বাক্যে কিন্তু ফুটে উঠেছে নজরুলের সাম্যের বাণী। এই বাণীটি অন্তত আমাদের দেশের ক্ষেত্রে অনেক অনেক বেশি প্রযোজ্য। এই কারণে 1971-এ এদেশে কিন্তু মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই কিন্তু কাঁধে কাঁধ মিলে একসাথে যুদ্ধ করে বাংলাটা দেশটাকে আমরা স্বাধীন করেছি। নজরুল ধর্মীয় গোঁড়ামি এবং জাতি মধ্যে যে একটা ভেদাভেদ তৈরি করা, সেটার বিরুদ্ধে কঠোর বিরোধিতা করছে তার লেখনী আপনারা দেখবেন। আমার এক বন্ধু এখানে শুরুতে বক্তৃতা করছিলেন, তিনি বললেন যে নজরুল ইসলামের জন্য এই করছে, অমুকের জন্য, উনি মানুষের জন্য করেছেন, মানবতার জন্য করেছেন। ওনাকে আমরা কোনো ধর্মের, কোনো গোত্রের যেন আমরা কবি বানিয়ে না ফেলি। এখানে আমাদের অনেক বন্ধু আছেন। কাজী নজরুল ইসলাম নারীর মুক্তির অন্যতম অগ্রদূত ছিলেন। তিনি বাংলা সাহিত্যে নারীর মর্যাদা ও স্বাধীনতা নিয়ে উচ্চারণকারী অন্যতম একজন কণ্ঠস্বর। যখন এদেশে নারীদেরকে ঘর থেকে বের হওয়া অপরাধ বলে মনে করা হতো, তিনি সে সময় লিখেছেন, বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তিনি নারীকে কেবল সংসারের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ রাখতে চাননি, যেটা জিয়াউর রহমানও চাননি। সবশেষ যেটা বলবো, নজরুলকে আমরা শুধু স্মরণ করব না, তাকে বাঁচিয়ে রাখবো আমাদের চিন্তায়, কর্মে ও সংগ্রামে। যতদিন বাংলা ভাষা ও সংস্কৃতি টিকে থাকবে, ততদিন নজরুলের বিদ্রোহী চেতনা আমাদের পথ দেখাতে থাকুক, সেটাই প্রত্যাশা করব। আমি চিরন্তন, আমি যুগে যুগে আসি, এই বিশ্বাসে আমরা নজরুলকে ধারণ করি এবং আমাদের প্রতিটি কণায় যেন আমরা নজরুলকে ধারণ করি।